ইবলিস, সবাই আপনারা জানেন, ইবলিস 6 কোটি বছর আল্লাহর ইবাদত করেছিল। কত বছর? 6 কোটি বছর। 6 কোটি বছর আল্লাহর ইবাদত করেছে, ফেরেশতাদের শিক্ষকতা করেছে, ফেরেশতাদেরকে পড়িয়েছে। জান্নাতে যখন ইচ্ছা যেত, যখন ইচ্ছা চলে আসতো, তারই হাতে জান্নাতের চাবি। আদমকে সাজদা করতে বললেন, উসজুদু লি আদম, আদমকে সাজদা করো। আল্লাহ বলছেন ফাসাজাদু, সবাই করলো, ইল্লা ইবলিস, ইবলিস সাজদা করলো না। আচ্ছা বলেন তো বাবা, ইবলিসের নামাজ ছিল কি ছিল না? কথা বলতে হবে, আপনাদের ধ্যান যদি না থাকে তো বলা হবে না। ইবলিসের সাজদা ছিল কি ছিল না? রুকু ছিল কি ছিল না? আমরা কত বছর নামাজ পড়ি? 10 বছর, 20 বছর, খুব বেশি 60 বছর। ইবলিস 6 কোটি বছর নামাজ পড়েছিল, কিন্তু তার মধ্যে নামাজ আছে, সাজদা আছে, রোজা আছে। আল্লাহর তাওহীদকে মাননে ওয়ালা, আল্লাহকে এক মাননে ওয়ালা, আল্লাহ ছাড়া কাউকে সাজদা করে না, আল্লাহ ছাড়া কারোর ইবাদত করে না, জান্নাতে থাকনে ওয়ালা, ফেরেশতাদের শিক্ষকতা করনে ওয়ালা, এই ইবলিস কি করে কাফির হয়ে গেল? আল্লাহ বলছেন ওয়া কানা ওয়াস্তাকবারা মিনাল কাফিরিন। আল্লাহ তাকে কাফিরদের মধ্যে অন্তর্ভুক্ত কেন করলেন? মাত্র একটা কারণ, আদমকে সাজদা করতে বললেন, সাজদা করলো না। কথা বুঝে এসেছি বাবা? তো বলেন তো, আদমকে যে সাজদা করেনি, তো আল্লাহ কি বলেছেন? 6 কোটি বছর নামাজ পড়েছো, যাও তুই মুসলমান বলেছেন? জোরে বলতে হবে। তার কোটি কোটি সাজদা তাকে মুসলমান রাখতে পেরেছে? তাহলে কি বুঝা গেল? কোন ব্যক্তি যদি 6 কোটি বছর ইবাদত করে, কোন ব্যক্তি যদি 1 লাখ বার হজ করে, কোন ব্যক্তি যদি কোটি কোটি বার কোরআন খতম করে, কোন ব্যক্তি যদি প্রত্যেক রাত্রিতে 500 রাকাত নফল নামাজ পড়ে, তার অন্তরে যদি নবী রাসূলগণের চুল পরিমাণে বুগজ থাকে, দুশমনি থাকে, ওই ব্যক্তি মুসলমান থাকে না। কারণ মুসলমান নামাজ পড়লে হয় না, রোজা রাখলে হয় না, মুসলমান নবী মুস্তাফাকে
মহব্বত করলে হয়। জোরে বলুন।
নবীর মহব্বতের নাম হচ্ছে ঈমান, আল্লাহ রাসূলের প্রেমের নাম হচ্ছে ঈমান। এই দুইজনের প্রেম অন্তরে বসিয়ে নামাজ পড়েন, নামাজ কাজে দিবে, রোজা রাখেন, রোজা কাজে দিবে। যার অন্তরে রাসূলুল্লাহর আদবই নাই, ওর জন্য তো নামাজই নাই। যে মুসলমান নাই, যার অন্তরে রাসূলুল্লাহর আদব নাই, ও মুসলমান নাই। এখন মার্কেট।